এই ওনাকে সম্মান জানাচ্ছেন একটা ছোট্ট উপহারের মধ্য দিয়ে। ধন্যবাদ।
গুঁড়ো মশলা বিক্রির জন্য বা বিক্রি অধিক করার জন্য আজকে যেই আলোচনা সভা বা যে অনুষ্ঠান লংতরাই গুঁড়ো মশলা পরিবারের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া।
দরকার মনে করি আমরা। এই জন্য আমি এই কোয়ালিটি নিয়ে আপনাদের এই কথাগুলি বলছি। পাশাপাশি আমাদের যতগুলি মশলা আছে সবগুলি মশলা আমরা প্রথম গুঁড়ো মশলা দিয়ে শুরু করেছিলাম, এখন আমাদের গোটা মশলা আমরা বাজারজাত করছি। একদম পাঁচ টাকা থেকে শুরু করে আপ টু প্রায় এক কেজি অবধি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্যাকেট আমরা বাজারজাত করছি। তাছাড়া আমরা যে তেল, মাস্টার্ড অয়েল এবং সয়াবিন অয়েল করছি, সেটাও কিন্তু যেটা তেলের যে কোয়ালিটি সেটাও আমরা কিন্তু এফএসএসআই ভারত সরকারের যে নিয়ম কানুন আছে সেটাকে মেনটেন করে আমরা সেগুলি বাজারজাত করছি। আমাদের যে মাস্টার্ড অয়েল হান্ড্রেড পার্সেন্ট কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল, হয়তো অনেকে রেট নিয়ে অনেক কথা বলেন, কিন্তু কোয়ালিটি যদি আপনি সঠিক গুণমান সম্পন্ন রাখতে হয় সেটাকে কিন্তু সেই কোয়ালিটি অনুযায়ী আপনাকে মূল্যায়ন করতে হবে। যেহেতু আমরা ত্রিপুরার কোম্পানি, ত্রিপুরার বাইরেও আমরা বাজারজাত করছি, আমরা সারা ভারতবর্ষে প্যান ইন্ডিয়াতে আমরা বাজারজাত করার একটা পরিকল্পনা আমরা আছে। তো সেই ক্ষেত্রে আমরা কোয়ালিটিতে কোনোভাবে আমরা কোনো দিকেই আমরা কম্প্রোমাইজ করতে চাই না। এবং আমি আশা করব যে বিগত দিনে আপনারা যেভাবে আমাদের প্রোডাক্টগুলি কনজিউমারের হাতে পৌঁছে দিয়েছেন, ভরসা রেখেছেন আমাদের প্রতি এবং আমাদের প্রোডাক্টের প্রতি, আমি আশা করব যে আগামী দিনেও আপনাদের এই বিশ্বাস, এই ভরসা আমরা অটুট রাখব এবং আরও যাতে বেশি পরিমাণে প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, অধিক গুণমান সম্পন্ন প্রোডাক্ট যাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, সেটাই আমাদের লক্ষ্য থাকবে। এবং পাশাপাশি যে সার্ভিস, আমাদের এই এরিয়াতে প্রায় চার থেকে পাঁচটা গাড়ি আমরা ঘুরে এবং প্রত্যেকটা সেলসম্যান প্রত্যেক সপ্তাহে আপনাদের কাছে যায়। সেক্ষেত্রে যদি কোনো সুবিধা অসুবিধা থাকে আপনারা অবশ্যই আমাদের এখানে একটা আলোচনার সুবিধা আমরা রেখেছি। যেহেতু আমরা প্রত্যেক বছর এই ধরনের রিটেলার এবং ডিলার ভাইদেরকে নিয়ে আমরা একটা বিনিময় সভা করে থাকি, আপনাদের যদি কোনো ধরনের সুবিধা অসুবিধা থাকে অবশ্যই আপনারা আজকে আমাদেরকে বলবেন, আমরা চেষ্টা করব সেটাকে যাতে আগামী দিনে আমরা রেকটিফাই করতে পারি এবং আরও বেশি সার্ভিস আপনাদেরকে প্রোভাইড করতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের সঙ্গে দিয়েছেন। আমরা আশা রাখবো আগামী দিনেও আপনারা আমাদের পাশে থাকবেন। এই দুটি কথা বলে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার কথা বলা এখানেই শেষ করলাম। নমস্কার।